হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
আর আজকে
একটু বেশিই ভালো আছি, চলো সেটাই তোমাদের জানাই। তো আমি দুপুরে রান্নাবান্না করে এই যে রান্না হাঁড়ি কড়াই ধরার যে নেতা হয় সেগুলোই পরিষ্কার পরিষ্কার করে মেলে দেবো।
করছি।
আর তারপরে তো আমি না সাজের পিঠে মাংস দিয়ে খেতে চেয়েছিলাম, তাই তোমাদের দাদা ভাই আমার জন্য রান্না করবে সাজের পিঠে।
চলো
ও কিন্তু আগে কোনোদিনও বানায়নি, আর আমিও আগে কোনোদিনও বানাইনি।
তো মা ঠাকুমারা বানাতো তাই দেখতাম কি করে কি করে বানায়।
তো যাই হোক,
এই দেখো গ্যাসে বসিয়ে দিয়েছে আমার বর, বলছে কি তুমি সরো এখান থেকে, আমিই করবো দেখো, আর আমাকে বানিয়ে টানিয়ে দেবে তাই বলছে। তো বানাতে বানাতে আমাদের একটা সমস্যা হয়ে গেছে, না সেরকম হচ্ছিল না, আসলে জালটা পুরোপুরি লাগছিল না তো সেজন্য।
গ্যাসে না তো তাই আর
তাই আমরা উনুনে চলে ইদানিং কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ায় উনুনের পাশে তো জল পড়ে,
জল পড়লে সেই জায়গাটা একটু লেপা পোছা না করে রান্না করতে অসুবিধা।
আর হট করে যে আমাদের এখানে আসতে হবে আমরা কেউই বুঝতে পারিনি। সুতরাং এই নোংরা উনুনেই একটু ঝাড় দিয়ে সেখানেই করতে হচ্ছে। দেখো আমার বর বলছে নোংরার মধ্যে তো আর করবো না, করবো তো ছাঁচের মধ্যে।
তো একটা মাত্র বউ আবদার করেছে বলে কথা, সেটা পূরণ না করলে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।